আজকে এটাকে রান্না করা হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সহজ এবং মজাদার রান্নার ইউটিউব কুকিং চ্যানেল গৃহসুখনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আফরোজা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page grihosukhon. আজকে এটাকে রান্না করা হবে, তো চলুন দেখা যাক কিভাবে আমি এটাকে রান্না করি। ইয়াম্মি, অনেক অনেক মজা হবে। যারা সবজি খেতে একদম পছন্দ করেন না তারা ইয়াম্মি ইয়াম্মি বলে সবজি খেয়ে নেবেন। আমি সবজি খেতে খুব পছন্দ করি, তো চলেন আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম চিংড়ি মাছ কুচি, নিয়ে নিয়েছি 10-12টা কাঁচামরিচের কুচি, মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ধনেপাতা কুচি আর দুইটা বড় বড় সাইজের রসুন কোয়া আলাদা করে নিয়েছি। আর নিয়েছি 5-7টা শুকনা মরিচ। 3 কেজি ওজন বিশিষ্ট একটি মিষ্টি কুমড়া এখন আমি আগুনে পুড়িয়ে নিব। তো চুলার তাপমাত্রা রেখেছি লোতে। প্রথমে লোতে আমি কুমড়াটাকে পুড়িয়ে নিব।
মিষ্টি কুমড়া তো আমরা অনেকেই খাই, মানে অনেকেরই পছন্দের একটা সবজি, আর আমার কাছে সব সবজি খুব ভালো লাগে। আর বিশেষ করে মিষ্টি কুমড়াটা ভীষণ উপকারী একটা সবজি, আর বাচ্চাদের জন্য ভীষণ হেলদি। তো যেসব বাচ্চারা আর কি সবজি খেতে চায় না, তারা কিন্তু আমার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। বাচ্চারা কিন্তু অনেক মজা করে সবজি খাবে এবং চেটে পুটে খাবে। আমার বাচ্চারা সবজি খেতে মাশাআল্লাহ পছন্দ করে, তবে ছোটো মেয়েটা একটু কম সবজি খায়, তো তাকে সবজি খাওয়ানোর জন্য আমি বিভিন্ন পদ্ধতি অবলম্বন করি। আর আজকের মিষ্টি কুমড়াটা যেভাবে আমি কুক করছি, এটা আসলে খুবই ডেলিশিয়াস একটা আইটেম। তো দেখেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তাদের তো অনেক উপকারে লাগবে। এইরকম একটা ভর্তা তৈরি করে আপনারা কিন্তু পরিবারের সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন।
প্রথমে আমি কুমড়াটাকে লো হিটে পুড়িয়েছি, এখন আমি একটু হাই করে দিচ্ছি হিটটা। তো এভাবে এখন আমি হাই হিটেই পুড়িয়ে নিব, কারণ প্রথমে আমি লো করেছি যেন কুমড়াটা দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর প্রথমে যদি আমি হাই করে দিতাম তাহলে কিন্তু কুমড়াটা ভিতর থেকে সিদ্ধ হতো না। কুমড়াটাকে খুব সুন্দর করে আমি পুড়িয়ে নিয়েছি। আর এখন আমি কুমড়ার উপরের এই চুচা বা ছিলকাগুলো ছিলে ফেলবো। তো তার আগে আমি কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এখানে আমি 7-8টা শুকনা মরিচ কিছুটা সরিষার তেল দিয়ে ভেজে উঠিয়ে নিচ্ছি। মরিচগুলো উঠিয়ে নেওয়ার পরে রসুন ভেজে নিব। তো রসুনগুলো দিয়ে দিলাম। এখানে আমি 2টা রসুন নিয়েছি, 2টা বড় বড় সাইজের রসুন আমি এখন তেলের মধ্যে একটু ফ্রাই করে নিব।
এখন রসুনগুলোকেও আমি উঠিয়ে নিলাম। এরপরে আমি 1.5 কাপ পেঁয়াজ কুচি টেলে নিব। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে আরেকটু তেল দিয়ে দিচ্ছি, কারণ তেল না দিলে হবে না, অল্প একটু তেল দিতে হবে, তবে খুব বেশি তেল দিতে যাবেন না, অল্প সামান্য একটু তেল দিবেন। দিয়ে একটু লবণ দিয়ে কিছুক্ষণ পেঁয়াজটাকেও টেলে নিতে হবে। এরপরে পেঁয়াজটাকেও কিন্তু উঠিয়ে নিতে হবে। খুব বেশি ব্রাউন কালার করে ভাজা যাবে না, মানে জাস্ট নরম হবে, ব্যাস এই অবস্থাতে পেঁয়াজগুলো উঠায় নিতে হবে। এখন আমি কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো দেওয়ার পরে আর একটুখানি নেড়ে নিচ্ছি, আর এরপরে আমি এই কাঁচামরিচ আর পেঁয়াজটাকে উঠিয়ে নিব। তো উঠিয়ে নিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজটা। এখন কড়াইতে 1.5 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিব 400 গ্রামের পরিমাণ চিংড়ি মাছ কুচি, কুচানো চিংড়ি মাছটা। আর চিংড়ি মাছটাকে দেওয়ার পরে একটু জাস্ট লবণ দিচ্ছি, জাস্ট চিংড়ি মাছটাতে যতটুকু লবণ লাগবে স্বাদ অনুসারে ততটুকু লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি, যেন চিংড়ি মাছটা একটুও কাঁচা না থাকে। তো সম্পূর্ণ ভেজে নেওয়ার পরে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আমি যে 1 কাপ ধনে পাতা কুচি করে রেখেছিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ, সেই ধনে পাতাটা দিয়ে দিলাম। তো আমি কিন্তু এখানে পানি টানি শুকাইনি, জাস্ট একটু পানি ছেড়েছে ধনে পাতা থেকে, পানি সহই কিন্তু আমি তুলে নিচ্ছি। আর এই মরিচগুলাকে আমি আলাদা করে রাখলাম যেন মরিচের ভিতরে পানিটা না যায়। তো আমার সব কিছু ভেজে নেওয়া কমপ্লিট। এখন হচ্ছে কুমড়াটাকে ছিলে নিতে হবে। তো কুমড়াটা প্রচণ্ড গরম, আমি হাত দিয়ে ছিলতে পারছি না, যার কারণে আমি একটা নাইফ নিয়েছি আর সেটা দিয়েই কিন্তু কুমড়াটাকে আমি এই চুচাটা থেকে আলাদা করে নিচ্ছি। আর কুমড়াটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আমি একটু পরেই কুমড়াটাকে ম্যাশ করে নিব। এখন ভর্তাটা তৈরি করার জন্য শুকনা মরিচ, ভাজা রসুন সব কিছুকে আমি একসাথে চটকে নিব। তো দেখতে পাচ্ছেন রসুনগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, জাস্ট একটু হাত দিয়ে একটু চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। এরকমভাবেই রসুনগুলো ভেজে নিতে হয়। তো এখন এই রসুনটা আর শুকনা মরিচটা প্রথমে আমি একসাথে চটকে নিলাম, তারপরে এগুলো সব একসাথে মাখিয়ে নিব। রসুন আর শুকনা মরিচ দেওয়ার কারণে ভর্তার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আর এখানে যেহেতু চিংড়ি মাছ আছে, ভর্তাটা তো এমনিতেই সুন্দর হওয়ার কথা, বুঝতেই পারছেন। চিংড়ি মাছ যে কোনো কিছুতে দিলেই কিন্তু সেটা অনেক বেশি টেস্টি হয়। দিয়ে দিলাম লবণ। লবণ কিন্তু আমি প্রত্যেকটা জিনিসেই দিয়েছি, পেঁয়াজ, তারপরে চিংড়ি মাছ, সব কিছুতেই লবণ দিয়েছি, যার কারণে লবণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে। আর মিষ্টি কুমড়া দেওয়ার পরে যদি মনে হয় যে আরও লবণ দিতে হবে, তাহলে তখন আবার অ্যাড করা যাবে।
যে কোনো পোড়ানো সবজি ভর্তা করলে কিন্তু খুবই বেশি টেস্ট হয়। যেমন বেগুনের এমনি ভর্তা আর বেগুন পোড়া ভর্তার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। বেগুন পোড়ানো ভর্তা কিন্তু খেতে খুবই মজা লাগে। ঠিক মিষ্টি কুমড়ার ক্ষেত্রেও সেম, বাট মিষ্টি কুমড়াটা একটা কুমড়া পোড়াতে হলে পুরা কুমড়াটাই নিতে হয়, আস্ত একটা গোটা কুমড়াটাই নিতে হয়, কারণ কুমড়া তো আপনি কেটে পোড়াতে পারবেন না। বেগুনটা যেমন আস্ত পোড়াতে হয়, কুমড়াটাও সেরকম আস্তই পুড়িয়ে নিতে হয়। তো এখন আমি সব কিছু একসাথে এই ম্যাশ কুমড়ার মধ্যে দিয়ে দিলাম। আমি কুমড়াটাকে একটা কাচের গ্লাস দিয়ে ম্যাশ করে নিয়েছি এই বোলের ভিতরে, কিন্তু এটা অতিরিক্ত গরম, যার কারণে আমি হাত দিয়ে মাখাতে পারছিলাম না। তো আমি এখন একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তো তার আগে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর এখন আমি একটা চামচ দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি, কারণ এটা হাত দিয়ে মাখানোর মতো ক্ষমতা আমার নেই, কারণ এটা প্রচণ্ড গরম, দেখতেই পারছেন। আসলে অনেকক্ষণ ধরে মিষ্টি কুমড়াটাকে আগুনে পোড়ানো হয়, যার কারণে এটা ঠান্ডা হতে অনেক সময় লাগে। প্রায় 45 মিনিট ধরে কিন্তু কুমড়াটাকে পোড়াতে হয়। তো সেক্ষেত্রে কুমড়াটা অনেক বেশি গরম হয়ে যায়, যার কারণে ঠান্ডা হতে অনেক সময় লাগে। তো আমি কিন্তু কুমড়ার চুচাটাও আলাদা করেছি নাইফ দিয়ে, এবং কুমড়াটাকে ম্যাশও করেছি একটা গ্লাস দিয়ে, কাচের গ্লাস দিয়ে। আর এখন আমার ভর্তাটা মাখানো হয়ে গিয়েছে। দেখেন অসাধারণ একটা ভর্তা, এত সুন্দর একটা ফ্লেভার, অ্যারোমা, আপনাদের কি বলবো বলে বোঝাতে পারবো না। এখন তো বাজারে মিষ্টি কুমড়া ভরপুর পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া পাওয়া যাচ্ছে। তো আপনারা কিন্তু মিষ্টি কুমড়ার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর মিষ্টি কুমড়াটা যে এতটাই টেস্টি হয়েছে ভর্তাটা, মানে আমি আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। আমার বাচ্চারা খুব মজা করে খেয়েছে, আমার পরিবারের সবাই খুব পছন্দ করেছে, আমার হাজব্যান্ডও ভীষণ পছন্দ করেছে ভর্তাটা। আর আমি এরকম অনেক রকম ভর্তা করে থাকি, আর আপনাদের সাথে মাঝে মাঝে দুই একটা রেসিপি শেয়ার করা হয়। আসলে আমার ভর্তার রেসিপি খুব একটা বেশি শেয়ার করা হয় না, কিন্তু ভর্তা আমার বাড়িতে প্রচুর বানানো হয় এবং আমি ভর্তা খেতে খুবই পছন্দ করি। বাঙালিরা ভর্তা হলে আর কি লাগে বাঙালিদের খাবারে, মানে আমার তো বিশেষ করে যে কোনো ধরনের ভর্তাই খুবই পছন্দ। আর দেখেন ভর্তাটা কতটা ইয়াম্মি হয়েছে, আমার বাচ্চাটা তো লোভ সামলাইতে পারতেছে না। তো ও অবশ্য চলেও এসেছে খাওয়ার জন্য, ওকে একটু পরে খাওয়াই দিব। এই ভর্তাটা থাকলে গরম ভাতের সাথে আপনার আর কিছুই লাগবে না, জাস্ট এই ভর্তা দিয়ে আপনি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন অনায়াসে। এতটাই টেস্টি একটা ভর্তা, আপনি চাইলে এমনিও খেতে পারেন। আমি অনেকটা ভর্তা করেছি, দেখতেই পারছেন, কারণ কুমড়াটা বেশ বড় সাইজের ছিল, তাই আমার ভর্তার পরিমাণও বেশি হয়েছে।
আর সবাই খুব মজা করে খেয়েছে, মন ভরে খেয়েছে। বাসায় আপনারা একবার হলেও আমার রেসিপিটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। ভীষণ ভীষণ টেস্টি একটা রেসিপি, আমি বলছি বলে আপনাদের বিশ্বাস করার দরকার নেই, অবশ্যই করে খেয়ে দেখবেন যে কেমন লাগে খেতে। ভীষণ মজা লাগে খেতে, এই ভর্তাটা খুবই অসাধারণ হয়। আর আপনারা যখন এই ভর্তাটা করবেন, ভর্তার ছবি ইচ্ছা করলে আমার সাথে শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজ গৃহ সুখনে, আবার শেয়ার করতে পারেন ইউটিউবের কমেন্ট সেকশনে। আজকের মতো আল্লাহ হাফেজ, দেখা হবে কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।
কেমন হয়েছে?